ভয়ঙ্কর হামলা, তীব্র বোমাবর্ষণে সিরিয়ার একাংশ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। সিরিয়ার ওপর যে বোমা হামলা করা হয়েছে তাকে ভূমিকম্প বোমা হামলা বলা হচ্ছে। সোমবার ইসরায়েলের তরফ থেকে সিরিয়ার উপকূলবর্তী এলাকায় এই হামলা চালানো হয়। দাবি করা হচ্ছে এই হামলার তীব্রতা এতটাই বেশি ছিল যে মাটি পর্যন্ত কেঁপে ওঠে, ভূমিকম্প হয়েছে গোটা এলাকায়। একাধিক সূত্র অনুযায়ী খবর, সোমবার এই হামলা চালানো হয়েছে সিরিয়ার টার্টাস এলাকায়। দু হাজার বারো সালের পর এই প্রথম এত বড় হামলার সম্মুখীন Syria. Syrian Observatory for Human রাইটসের তরফ থেকে এ বিষয়ে বলা হচ্ছে, ইসরায়েলের যুদ্ধবিমান সিরিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিট এবং surface to surface missile depot সহ একাধিক লক্ষ্য বস্তুতে হামলা চালায়, আর যার জেরে বিস্ফোরণের মাত্রা কয়েক গুণ বৃদ্ধি পায়। ভয়ঙ্কর সেই বিস্ফোরণের ঘটনা। ঘটনার এক ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই মুহূর্তে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে বিরাট আগুনের গোলা মাটি থেকে আকাশ ছুঁয়ে ফেলেছে। প্রথমে একটা বিস্ফোরণ আর তারপর বেশ কয়েকটা বিস্ফোরণে কেঁপে ওঠে ওই অঞ্চল। বিস্ফোরণের পর আকাশ ছেয়ে যায় কালো ধোঁয়ায়। এই বিস্ফোরণের জেরে হয় তীব্র ভূমিকম্প। ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক শূন্য। বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ায় লাগাতারভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এবার সেখানে আরও একটি হামলা চালানো হয়েছে। টার্টাস এলাকায় রয়েছে রাশিয়ার সেনাবাহিনীর ঘাঁটি। নৌসেনা ঘাঁটির পাশাপাশি ওই অঞ্চলে জমাটবদ্ধ করা হয়েছে যুদ্ধ সামগ্রী। উনিশশো একাত্তর সালে এই টার্টাসে নৌসেনা ঘাঁটি গড়েছিল রাশিয়া। ভূমধ্যসাগরে প্রবেশের জন্য রাশিয়ার কাছে এই অঞ্চলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। দু হাজার পনেরো সালে সিরিয়া যুদ্ধে রাশিয়ার প্রবেশের পর এই অঞ্চলের অস্ত্রশস্ত্র ডেলিভারি প্রধান পথ হয়ে ওঠে। সেখানে এবার ইসরায়েল হামলা করায় শোরগোল পড়ে গিয়েছে। বুধবারই ক্রেমলিনের মুখপাত্র তিনি জানিয়েছিলেন, সিরিয়ায় যেসব ঘাঁটি রয়েছে তার ভবিষ্যৎ ঠিক করতে সিরিয়ার নয়া প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছে মস্কো। নজর রাখুন স্পেশাল টপ নিউজের।